R.K. নারায়ণের লেখা। গল্পটা একটাই, কিন্তু এর ভেতরের আলো আঁধারি, বিশেষ করে পোস্টম্যান থানাপ্পার জীবন, সেটাই আমাদের ফোকাস।
একদম। আমাদের মিশন হল এই থানাপ্পার চরিত্রটা আর তার নেওয়া একটা বিতর্কিত সিদ্ধান্তকে একটু তলিয়ে দেখা।
ঠিক। থানাপ্পা মানে বিনায়ক মোদালি স্ট্রিট আর তার আশেপাশের এলাকাগুলোতে উনি তো শুধু পোস্টম্যান ছিলেন না, তার থেকে অনেক বেশি কিছু ছিলেন।
সেটাই। গল্পটা পড়লে বোঝা যায় কেমন করে উনি সবার জীবনের অংশ হয়ে উঠেছিলেন। ধরুন ১৩ নম্বর বাড়ির কাকা, যিনি রোজ লটারির আশায় থাকেন।
হ্যাঁ, বা ধরুন পেনশনের খোঁজ নেয়া, বা ওই যে আন্টি যার ছেলে হায়দ্রাবাদ থেকে চিঠি পাঠায়, তার নাতি নাতনিদের খবর নেয়া। এগুলো তো মানে কাজের বাইরেও করতেন।
হ্যাঁ, চাকরির আবেদন করলে মজা করে নারকেলের পায়েসের আবদার, বা ধরুন মানি অর্ডার এলে খরচের কারণটা একটু জেনে নেওয়া।
এইসব ছোট ছোট জিনিস দিয়েই তো সম্পর্ক তৈরি হয়। গরমে কারো বাড়ি গিয়ে একটু বাটারমিল্ক চেয়ে খেলেন, উনি যেন সবার পরিবারের লোক হয়ে উঠেছিলেন।
এই রকম একটা গভীর সংযোগ এখন ভাবাই যায় না।
ঠিক। আর এই সম্পর্কের সবচেয়ে জোরালো দিকটা আমরা দেখি রামানুজম পরিবারের সঙ্গে, ১০ নম্বর বাড়ি।
হ্যাঁ, কামাক্ষীর জন্মের খবর তো উনিই প্রথম দিয়েছিলেন। আর তারপর মেয়েটার বড় হওয়া, তার বিয়ের চিন্তা, সবকিছুর সাক্ষী।
আর এখানেই গল্পটা একটা মানে অন্যদিকে মোড় নেয়। কামাক্ষীর বিয়ে নিয়ে যখন চিন্তা বাড়ছে,
অনেকগুলো বাধা আসছিল, তাই না? মেয়ের বয়স বাড়ছে বলে শ্বশুরের চাপ ছিল।
হ্যাঁ, তারপর ওই ৫,০০০ টাকা জোগাড় করার ব্যাপারটাও ছিল, ভালো পাত্র পাওয়া যাচ্ছিল না, কোষ্ঠী মিলছিল না, কত কি।
পাত্রপক্ষরও হয়তো পছন্দ হচ্ছিল না সবসময়।
একদম। এই সময় থানাপ্পা শুধু খবর বিলি করেন না, উনি যেন নিজে থেকে এগিয়ে এলেন।
কি রকম? ঘটকের মতো?
দিল্লির একটা ছেলের খোঁজ দিলেন মুকুন্দার মাধ্যমে, চিঠি চালাচলিতে সাহায্য করলেন, রামানুজমকে বোঝালেন মাদ্রাজে গিয়ে ছেলে আর তার পরিবারকে দেখে আসতে।
এটা তো ওনার কাজের মধ্যে পড়ে না।
একেবারে না। এমনকি রামানুজমের স্ত্রী যখন মেয়েকে ওভাবে পাত্রপক্ষের সামনে নিয়ে যেতে একটু ইতস্তত করছিলেন, থানাপ্পারই কিন্তু এগিয়ে এসে কথা বলে বিষয়টা সামাল দেন।
আচ্ছা, তার মানে উনি শুধু খোঁজই দেননি, মানসিক জোরও জুগিয়েছেন।
অবশ্যই। ওনার উৎসাহী রামানুজম মাদ্রাজ গেলেন এবং সম্বন্ধটা প্রায় পাকা হয়ে এলো।
কিন্তু একটা শর্ত ছিল মনে হয়।
হ্যাঁ, সেটাই মূল পয়েন্ট। পাত্রপক্ষ বলল, বিয়েটা ২০শে মেয়ের মধ্যেই দিতে হবে, কারণ ছেলে তারপর ৩ বছরের জন্য ট্রেনিংয়ে চলে যাবে বাইরে।
ওহ, তার মানে সময় খুব কম হাতে।
একদম। আর তখনই থানাপ্পা যেন আরও জড়িয়ে পড়লেন। নিজের কাজের সময় কমিয়ে, হয়তো এদিক ওদিক আড্ডা বা গল্প কমিয়ে উনি রামানুজমকে বিয়ের আয়োজনে সাহায্য করতে শুরু করলেন।
বাহ, মানে পুরো নিজের বাড়ির কাজ মনে করে।
ঠিকটাই। ওনার একটাই চিন্তা ছিল, কামাক্ষের বিয়েটা যেন ঠিকঠাক মতো হয়ে যায়। বিয়ের দিন ওনার মুখে যে গর্বের হাসিটা ছিল, সেটা খুব মনে রাখার মতো।
কিন্তু এই হাসির আড়ালেই তো ছিল আসল ঘটনাটা।
হ্যাঁ, সেটাই গল্পের ক্লাইম্যাক্স। বিয়ের ঠিক ১০ দিন পর থানাপ্পা রামানুজামের হাতে দুটো জিনিস দেন। একটা পোস্টকার্ড।
পোস্টকার্ডে কি ছিল?
ওতে লেখা ছিল, রামানুজামের কাকা সালেমে খুব অসুস্থ, কার্ডের তারিখ ছিল ১৯শে মে।
মানে বিয়ের ঠিক আগের দিন।
আর দ্বিতীয় জিনিসটা?
একটা টেলিগ্রাম, যেটা আসলে এসেছিল বিয়ের দিন সকালেই।
আর তাতে ছিল কাকার মৃত্যু সংবাদ।
তাতে বলেন কি, তার মানে থানাপ্পা?
হ্যাঁ, থানাপ্পা নিজেই স্বীকার করলেন যে উনি টেলিগ্রামটা ইচ্ছে করে চেপে গিয়েছিলেন, দেননি।
কারণ?
ওনার যুক্তি ছিল বিয়েটা যাতে কোনোভাবে ভেঙে না যায় বা অনুষ্ঠানে কোনো বিঘ্ন না ঘটে। উনি বললেন, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন খবরটা দিলে শুধু আনন্দটা মাটি হতো।
এটা তো সাংঘাতিক একটা কাজ। রামানুজমের প্রতিক্রিয়া কি ছিল?
উনি তো স্তম্ভিত, মানে খুব দুঃখ পেলেন যে কাকার মৃত্যুর মতো একটা শোকের সময়ে তিনি মেয়ের বিয়ের আনন্দ করলেন। কিন্তু অদ্ভুতভাবে উনি থানাপ্পার উপর কোনো রাগ বা অভিযোগ করলেন না, শুধু বললেন যে তিনি দুঃখিত যে থানাপ্পা এমন একটা কাজ করল।
কিন্তু
হয়তো থানাপ্পার আগের সব সাহায্যের কথা ভেবে।
এখানেই তো মূল দ্বন্দ্বটা, তাই না? একদিকে থানাপ্পার এত বছরের সম্পর্ক, নিঃস্বার্থ সাহায্য, কমিউনিটির প্রতি ভালোবাসা।
আর অন্যদিকে একজন পোস্টম্যান হিসেবে তার পেশাগত দায়িত্ব, সঠিক সময়ে খবর পৌঁছে দেওয়ার যে কর্তব্য, সেটা তিনি পালন করেনি।
তাহলে প্রশ্নটা কি দাঁড়ায়? থানাপ্পা যা করলেন সেটা কি একটা মানবিক সিদ্ধান্ত, বৃহত্তর মঙ্গলের কথা ভেবে?
নাকি এটা কর্তব্যের চূড়ান্ত অবহেলা? ব্যক্তিগত আবেগ বা সম্পর্ক কি পেশাগত দায়িত্বকে এতটা ছাপিয়ে যেতে পারে?
এর কোনো সহজ উত্তর নেই মনে হয়।
একদমই না। থানাপ্পার উদ্দেশ্য হয়তো ভালো ছিল, উনি কামাক্ষীর ভালো চেয়েছিলেন, কিন্তু যে পথে উনি হেঁটেছেন সেই পথটা কি ঠিক ছিল?
আর এটাই হয়তো এই ডিপ ডাইভের শেষে আমাদের ভাবনার বিষয়। মানুষের ভালোর জন্য নেওয়া কোনো সিদ্ধান্ত কখন নৈতিকতার সীমা পেরিয়ে যায়? আর ভালো উদ্দেশ্য কি ভুল উপায়কে সঠিক প্রমাণ করতে পারে?
এই প্রশ্নগুলোই আমরা রেখে গেলাম, শ্রোতারা নিজেরা ভাবতে পারে।